হ্যালো, শুভ সন্ধ্যা। Bhaiyer biye তো যাচ্ছি সেখানেই, আজকে বিশেষ একটা রীতি রেওয়াজ আছে, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে পরেছি আমি হলুদ, যেহেতু হলুদ কোটার একটা ইয়ে আছে, রসম আছে, তো সাথে থাকলে তোমরা জানতে পারবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। সব গোছানো হচ্ছে। আজকে কি কোটা হবে হলুদ?
হ্যাঁ, ওই কালকে শনিবার কুটে রাখতে
হলুদ কোটা হবে? কোথায় যাবা কুটতে?
কোথায় যায়? কোথায় যায়?
জলায়।
দাঁড়া দাঁড়া, আমাকে বাইরে যেতে দে, আমি ভিডিওটা বানাবো ওই দিক থেকে।
জলায়? এটা উল্টো সাইড দিয়ে করে।
গাড়িগুলো তো
গাড়ি
যা ভিডিও হচ্ছে না ওইটাই।
কোথায় যাবো? একদম বাইরে?
না না, কোথায় কয় বাগনি কোথায় করবে? ওইখানে বস, ওইদিকে।
এইখানে।
আরে ঘরে ঢুকে নিয়ে যাবে না।
আচ্ছা,
হ্যাঁ, ওইখানটা ওইখানটাই বসো।
এই আমার
ভেতরেই তো দিতে হয়।
মারে।
এবার এই যে কোটো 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 দেখো, চাউমিন খাওয়ার গুঁতোতে ভিজে ভিজে, মানে কি বলবো, ভিজে গেলাম। এগুলো কি ওয়েটে হবে? তাই তো, এটা ওয়েটেই হবে। আমি এবার এই কাঠগুলো নিয়ে যাব কিসে সেটাই ভাবছি। তো নিতে পারবো না স্কুটিতে করে, কালকে টোটোতে নিতে হবে, টোটো ভাড়া করতে হবে। এটা হলো পরের দিন, আমার কিছু কাঠ নেওয়ার ছিল। খাটটা ভেঙে গেছে, তোমরা জানো আমার পুরনো খাটটা, সে কাঠটা পাঠিয়ে টুকটুকিতে তারপরে আমি করছি হলো একটু থ্রেডিং করতে এসেছিলাম, তা ভাবলাম একটু হালকা ফেসিয়ালও করে নিই, একটু মসাজ করে নিই। মসাজটা করে নিলাম। তার আগে হলো আমি গিফটটাও নিয়ে এসেছি, একটা পলা বাঁধানো অল্প সোনার মধ্যেই। আর তারপর দেখতে পাচ্ছ এখানে আমি প্যাক লাগিয়ে রেখেছি, তো প্যাকটা ওয়াশটা মানে করেই বেরিয়ে যাব। তারপর আবার ওদের কিছু কেনাকাটা করার জন্য আবার বিকালে চলে এলাম। একটু টি শার্টই নেবো, সবই রয়েছে। প্রথম ওই টি শার্টটা নিয়েছিলাম, তারপর ব্ল্যাক নিলাম। আর বাড়ি এসে তালের বড়া করে খাচ্ছি। তো কালকে বিয়ে, কালকে ভিডিও অবশ্যই দেখো।